অনেকেই বলছে যে সৌদি আরবে তো দাঁড়িপাল্লা নাই, তাহলে সৌদি আরবের লোক কি জান্নাতে যাবে না? যায় নাই। 5ই আগস্টের আগে একরকম ছিল, এখন লক্ষ্য করে দেখেন আর একরকম হওয়া শুরু হয়ে গেল। আমরা যারা বিএনপি করি, আমাদের তো জান্নাতে যাওয়ার কোনো রাস্তাই নেই। এখন যারা এগুলো বলে, এগুলো আপনারা ভালো ব্যাখ্যা দিতে পারবেন, কারণ আপনারা ভালো জানেন। অনেকেই বলছে যে সৌদি আরবে তো দাঁড়িপাল্লা নাই, তাহলে সৌদি আরবের লোক কি জান্নাতে যাবে না? যায় নাই। আমার দাদা দাদারা যারা আগে মারা গেছেন, যখন এই মার্কাই ছিল না, তারা কি ইমানদার হিসেবে মারা যায়নি? এই যে ধর্ম নিয়ে রাজনীতি, এটি ভয়ঙ্কর। আর একটা ভালো ব্যাখ্যা দিয়েছে যে ধর্মভিত্তিক ইসলামিক দল একটা হলে কোনো কথা ছিল না, আমরা কথা বলতাম না, ওনারাই তো 70 ভাগ। এখন এক একজনের বক্তব্য যখন ইউটিউবে শুনি আমি, এক হুজুর বলতেছে যে জামাত ইসলামের সঙ্গে সারা পৃথিবী যদি যোগ দেয় আমরা যোগ দিব না। আবার দেখি উনি জামাত ইসলামের সঙ্গে বসে আছেন। তা কেমনি আমরা কারে বিশ্বাস করি? আমাদেরকে তো বিভ্রান্তির মধ্যে ফেলে দেয়, আমরা সব বুঝতে পারি না। সকালে একরকম বলতেছে যে ফেসিবাদ সরকারের প্রধানমন্ত্রী কপালে নাকি নামাজ পড়তে পড়তে দাগ হয়েছে, হুজুর সাহেব নাকি দেখছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
বলেন তো, উনি নাকি আবার উত্তর দিচ্ছেন প্রধানমন্ত্রী যে আমি তাহাজ্জুদ নামাজ পড়ি, আমি নামাজ না পড়লে আমার দাদি আমাকে ভাত দিত না। তারাই এখন বলতেছে যে ওই ফেসিবাদ সরকার সবচেয়ে জঘন্যতম ছিল। পলিটিক্যাল ব্যাপার তো সবসময় বলি আমরা, এখন নতুন আবিষ্কার করছে পিআর। পিআরটা কি অনেকেই বুঝতে চান না। পিআর হলো আপনি ভোট দিবেন মার্কায়, ব্যক্তিকে দিতে পারবেন না। এখন লালমনিরহাট 3 আসনে কোনো প্রার্থী থাকবে না, আপনি ভোট দিলেন, এখন ওই কেন্দ্রীয় কমিটির থেকে যে দলই জয়লাভ করুক, যত আসনই পাক, তারা হয়তো দেখা নারায়ণগঞ্জ থেকে লালমনিরহাটের এমপি পাঠিয়ে দিয়েছে। তা যিনি দাঁড়াবেন, যার সঙ্গে আপনার যোগসূত্র থাকবে না, যাকে আপনি চিনবেন না, তার সততা আপনি জানবেন না, তার দক্ষতা জানবেন না, তার মানবিক গুণাবলী জানবেন না, তাকে আপনি কি নির্বাচনে ভোট দিবেন? আপনি ভোট দিলেন একজনকে আর এমপি হয়ে নির্বাচিত হয়ে একটা, এটা জায়েজও নাই। অনেক ধরনের আরো অনেক বিতর্ক আছে, সেগুলো আমি যেতে চাই না। ইসলামে তো এই বিষয়টা তো নাই। ভোটের যারা আজকে ইসলামের শাসন কায়েম করবে তারা গণতান্ত্রিক পদ্ধতিতে দেশে ইসলামিক শাসনতন্ত্র কায়েম করবে, এটা কেমনে হয়? এটা তো হয় না, খেলাফতে তো এটা নাই। আমি আশা করি যে এগুলো বিভ্রান্তি, এগুলো হলো পানি ঘোলা করে মাছ শিকার করার চেষ্টা করা হচ্ছে। বিশেষ করে যারা ধর্মভীরু হয়ে আছেন তাদেরকে এই সমস্ত টোপ দেওয়া হচ্ছে আর কি।